গত বছরের ৮ই আগস্ট ক্ষমতাসীন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু গত ৬ মাসেও এই সরকার জনপ্রত্যাশা পূরণ করতে পারেনি। তার উপর ছাত্রদের আত্মপ্রকাশে অপেক্ষায় থাকা রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতার বিষয়টি জানাজানি হওয়ার পর চরম নিরপেক্ষতা সংকটে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাছাড়া নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় সম্প্রতি দেশের বড় রাজনৈতিক দল বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে। আর এই সুযোগে জুলাই ঝড়ে বিধ্বস্ত আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী সমঝোতার মাধ্যমে ইউনূস হটাও আন্দোলনে রসদ যোগান দিতে চায় আওয়ামী লীগ। দলটি এরই মধ্যে ১৭ই ফেব্রুয়ারি মশাল মিছিল, ১৮ই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়ে রাজনৈতিক অঙ্গনে হইচই ফেলে দিয়েছে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ছটিকা মিছিল, লিফলেট বিতরণ, পোস্টার সাটানো ও দেওয়াল লিখন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের এইসব কর্মসূচিকে ঘিরে সারা দেশে এক ধরনের টান টান উত্তেজনা বিরাজ করছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগ রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নামলেই প্রতিহত করা হবে, গ্রেফতার করে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে কারাগারে। ফলে নেতাকর্মীরা ভয় ও আতঙ্কে রয়েছে। প্রশ্ন উঠেছে, শেখ হাসিনাবিহীন বাংলাদেশে রাজনীতির সাগরে ভাসা আওয়ামী লীগকে তীরে আনতে পারে এমন যোগ্য মাঝি কে হতে যাচ্ছেন? অনুসন্ধানে জানা গেছে, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের আইকন শেখ হাসিনা। কিন্তু তিনি দেশে না থাকায় আওয়ামী লীগ নেতৃত্ব সংকটে পড়েছে। এ অবস্থায় দলীয় সভাপতি শেখ হাসিনা নেতাকর্মীদের মনোবল চাঙা, দেশ বিদেশে দলের পক্ষে কথা বলার জন্য মুখপাত্রের সন্ধান করে আসছিলেন। এ ব্যাপারে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছোট বোন রেহানা, পুত্র জয় এবং দেশের বাইরে পালিয়ে থাকা নীতি নির্ধারক পর্যায়ের নেতাদের পরামর্শ চেয়েছেন। বেশিরভাগ নেতা সাবের হোসেন চৌধুরীর উপর আস্থা রাখতে চায়। শেখ হাসিনা দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে সাবের হোসেন চৌধুরীর নাম ঘোষণা করবেন, এমনটি জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। প্রসঙ্গত, ১৯৯৬ সালের নির্বাচনে সবুজবাগ ও মতিঝিল থানা নিয়ে গঠিত সাবের হোসেন চৌধুরী ১৯৯৯ সালে প্রথম নৌপরিবহন উপমন্ত্রী, পরবর্তীতে সফলতার সাথে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। ২০০৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানা নিয়ে গঠিত ঢাকা ৯ সংসদীয় আসন থেকে টানা চারবার সংসদ সদস্য হন। দ্বাদশ জাতীয় সংসদের মন্ত্রিসভায় তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া ২০০১ থেকে ২০০৮ সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। সাবের হোসেন লন্ডন ইউনিভার্সিটির School of Oriental and African Studies থেকে রাজনীতি এবং অর্থনীতি বিষয়ে স্নাতক এবং ওয়েস্টমিনিস্টার বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ের উপর ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন করেছেন। সাবের হোসেন চৌধুরী প্রথম এবং একমাত্র বাংলাদেশি হিসেবে ২০১৪ থেকে ২০১৭ সাল পর্যন্ত ১৯৭টি দেশের প্রায় ৪৫,০০০ এমপি নিয়ে গঠিত ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর ২৮তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। বিশ্বব্যাপী শান্তি ও গণতন্ত্রে তার অসামান্য অবদানের প্রেক্ষিতে সংস্থাটি তাকে আজীবন সম্মানিত প্রেসিডেন্টের দায়িত্ব প্রদান করেন।
5ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের অন্যান্য মন্ত্রী এমপিদের মতো সাবের হোসেন চৌধুরী তার পরিবাগের পৈতৃক বাড়ি ছেড়ে গুলশানে একটি বাড়িতে গা ঢাকা দেন। এই অবস্থায় 6 অক্টোবর সন্ধ্যা 7:30টার দিকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন 7ই অক্টোবর রাজধানীর পল্টনে বিএনপি কর্মী মকবুল হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরীকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চায় পুলিশ। আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিন আদালত থেকে হাজতখানায় নেওয়ার পথে সাবের হোসেনকে লক্ষ্য করে পচা ডিম নিক্ষেপ করেন বিএনপি নেতাকর্মীরা। কিন্তু রহস্যজনকভাবে রিমান্ডে থাকা অবস্থায় পরদিন বিকেলে সাবের হোসেনকে ফের আদালতে উপস্থাপন করা হয়। পরে খিলগাঁও থানার 4 হত্যা এবং পল্টন থানার 2 হত্যা চেষ্টার মামলায় জামিন পান সাবেক এই মন্ত্রী। গুঞ্জন আছে, ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর চাপে অন্তর্বর্তীকালীন সরকার রিমান্ড শেষ হওয়ার আগেই তাকে ছেড়ে দিতে বাধ্য হন। আওয়ামী লীগের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, দলের এই ক্রান্তিকালে রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে সৎ ব্যক্তি, ক্লিন ইমেজের অধিকারী হিসেবে পরিচিত আইপিইউ এর সাবেক প্রেসিডেন্ট সাবের হোসেনের উপর ভরসা করতে চায় আওয়ামী লীগ। শেখ হাসিনার একসময়কার রাজনৈতিক সচিব ও সাংগঠনিক সম্পাদকই কি শেষ পর্যন্ত আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে দায়িত্ব পাচ্ছেন কিনা তা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।